এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কুড়ি আগস্ট মঙ্গলবার আবারও বৃষ্টিপাত ফিরছে দক্ষিণবঙ্গ সহ একদম উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে আবারও নতুন করে, ঠিক আছে। মঙ্গলবার কুড়ি আগস্ট কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে আমরা দেখাবো এবং বেশ কয়েকদিনের টানা একদম আবহাওয়ার পরিস্থিতি কি হতে চলেছে তো আগামীতে আমরা সমস্তটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সরাসরি আজকের weather আপডেটটা আঠেরোই আগস্ট রবিবার কি থাকতে পারে, বিকেল বা সন্ধ্যের দিকে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিনা আমরা একটু দেখাবো। তো দেখুন, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটো বাজে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বেশ কিছু জায়গায়। যশোর, এখানে মাদারীপুর, লোহাগড়, ফরিদপুর, শান্তিপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কিছুটা বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, এপাশটার কিছুটা কিন্তু ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আজ আঠেরোই আগস্ট কিন্তু রবিবারের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, চন্দননগর, কৃষ্ণনগর, বর্ধমান, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত, তার সাথে সাথে বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা উত্তরবঙ্গের দিকটা দেখাবো। উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই দর্শক বন্ধুরা, সেই ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, মালদার আশেপাশে, এবং আমরা দেখব টোটাল বিষয়টা দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাই, বিকেলে কি কন্ডিশন হচ্ছে বা বিকেলের দিকে কীরকম পূর্বাভাস আসছে। আমরা পাঁচটার দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বেশ কিছু জায়গার উপরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আমরা তার সাথে দেখতে পাচ্ছি মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বর্ধমান, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, তারপরে এখানে আমরা নদিয়া, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর, এই জায়গাগুলোর উপরেও বৃষ্টি। কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত জায়গা খুলনার উপরে বৃষ্টিপাতের থাকার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো এইবারে দেখুন কি কেসটা হচ্ছে, আমরা যখন আটটার দিকে নিয়ে আসছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হচ্ছে, সেই নিম্নচাপটা থেকেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জলেশ্বর, পিংলা, সবং, এই সমস্ত জায়গায়, কাকদ্বীপ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাতে রাতের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাত থাকবে এবং বেশ কিছু দেখুন, এগুলো যেহেতু নিম্নচাপ ক্ষেত্রটা আস্তে আস্তে ধীরে ধীরে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু যাচ্ছে, ঠিক আছে, এবং হয়ে ধানবাদের দিকে হয়ে ছত্তিশগড়ের দিকে চলে যাওয়ার সম্ভাবনা। তো সেই ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোর দিকে কিন্তু বাড়তে পারে পরবর্তী ক্ষেত্রে। তো তারপর আমরা আরও রাতের দিকে নিয়ে যাব দশটা। বন্ধুরা, আজকে কিন্তু রাত্রের দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা কিন্তু বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন, আমরা একটু জায়গাগুলো দেখাই, বৃষ্টিপাত কোন কোন জায়গা বজ্রবিদ্যুৎ থেকে আমরা পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আপনার রয়েছে হলদিবাড়ি, তারপরে উপকূলে রয়েছে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, তারপরে এখানটায় কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, এই সমস্ত দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, ডুমকা, এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাত। তারপরে আরও রাতের দিকে আমরা একটু নিয়ে যাব। বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু রাতের দিকেই মূলত আজকে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকছে এবং নিম্নচাপের জন্যই কিন্তু দক্ষিণবঙ্গ থেকে বাংলাদেশে কিন্তু বৃষ্টির প্রভাব আমরা দেখতে চলেছি। তো ধীরে ধীরে কিন্তু আবহাওয়া খারাপ হতে শুরু করবে বিকেলের দিক থেকে, বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত শুরু হবে আমরা কিন্তু দেখছি। তো আমরা একটু টোটাল বিষয়টাই দেখাবো। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী দিনে কিন্তু উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, ঠিক আছে। কত তারিখ থেকে হচ্ছে আমরা উত্তরে দেখছি, আমরা দেখছি সকালের দিকে উনিশ তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। সিলেটে ভারী বৃষ্টিপাত হতে পারে, শিলংয়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, গোয়ালপাড়ার দিকে এবং গুয়াহাটির দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, তার সাথে সাথে ময়মোহন সিংয়ের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এবারে আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি উনিশ তারিখ, উনিশ তারিখও বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গতে কিন্তু বৃষ্টিপাত থাকছে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশেও বৃষ্টিপাত থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ জায়গা জুড়ে বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। উনিশ তারিখ সোমবার, আগামীকাল নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, তার প্রভাবেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। আমরা কুড়ি তারিখের দিকে এগিয়ে যাচ্ছি। কুড়ি তারিখ আমরা দেখতে পাচ্ছি, কুড়ি তারিখ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মঙ্গলবার, মঙ্গলবারও দেখতে পাচ্ছি কিন্তু কলকাতা থেকে একদম খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগ, শিলং, এখানে কিন্তু সিলেট, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত নেমে যাবার সম্ভাবনা থাকছে। তারপরে দেখুন অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, অতি ভারী বৃষ্টি ময়মোহন সিংহের দিকে প্রবল বৃষ্টিপাত, প্রবল দুর্যোগ হতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু উঠে আসছে কুড়ি তারিখ, কুড়ি আগস্ট। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা, বাংলাদেশেও বৃষ্টিপাতের প্রভাব পড়ার আশঙ্কা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকালের দিকে প্রভাব পড়ে যাবে বেশ কিছু জায়গায়, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, রংপুর, তারপর আমরা আরেকটু দেখাবো, এখানটা দিকে দেখতে পাচ্ছি মালদা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, রংপুরের দিকে বৃষ্টিপাত, আলিপুর দুয়ারের দিকেও বৃষ্টিপাত। আমরা আরেকটু দেখাবো আপনাদেরকে। ভারী থেকে অতি ভারী, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কিন্তু উত্তরবঙ্গে, ভারী থেকে অতি ভারী। আমরা আঠেরো থেকে কুড়ি একদম কিন্তু দক্ষিণবঙ্গ থেকে বাংলাদেশ, উত্তরবঙ্গেও কিন্তু প্রভাব পড়ছে, ধীরে ধীরে কিন্তু প্রভাব আসছে উত্তরবঙ্গের দিকে। আমরা একটু আরেকটু দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কুড়ি তারিখও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মঙ্গলবার। নিম্নচাপ ক্ষেত্র এবং ট্রাপস লাইন, মৌসুমি ট্রাপস লাইন কিন্তু নেমে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নিম্নচাপ ক্ষেত্র থেকে। দেখুন এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু উত্তরবঙ্গে কিন্তু কোথায় কোথায় হবে দেখুন আমরা দেখাচ্ছি। শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, ময়মনসিংহ, সিলেট, শিলচর, মালদা এই সমস্ত জায়গার উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু প্রবল সতর্কতা জারি হচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে তীব্র থেকে অতি তীব্র বৃষ্টির আশঙ্কা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আমরা যেই তথ্য দিচ্ছিলাম দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাই, এখানে কিন্তু কেশবপুর রয়েছে, এখানে সিলেট বিভাগ, শিলচর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, মালদা, এখানে আমরা বাংলাদেশ, কুমিল্লা, কলকাতা পশ্চিমের বেশ কিছুতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এগিয়ে আসছে। আবার আমরা তারপরে এগিয়ে নিয়ে যাব উত্তরবঙ্গের দিকে প্রবল থেকে অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে একুশ তারিখ। একুশ তারিখ আবারও দেখছি পরিবর্তন, একুশ তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, সোনামুখী, কামাখ্যানগর, রঘুনাথপুর, এখানে জামশেদপুর, খড়গপুর, কলকাতা, এখানে আপনার রয়েছে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী পুরো কিন্তু এফেক্ট করে দেওয়ার সম্ভাবনা। সাতক্ষীরা, যশোর, লোহাগড়, শান্তিপুর, এটা কিন্তু একুশে আগস্ট ভারী থেকে অতি ভারী পশ্চিমের জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা আরেকটু নিয়ে যাব, তারপরে আমরা আর কি কন্ডিশন আছে, আমরা কিন্তু আঠেরো থেকে একুশ কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বাইশ তারিখও দেখছি বৃষ্টি, আমরা তেইশ তারিখ দেখব, তেইশ তারিখ থেকে তারপর আমরা একটু রেডার উপকূলে যাব, উপকূলের রেডার অ্যানিমেশন থেকে দেখুন বন্ধুরা তেইশ তারিখও দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। মৌসুমি ট্রাপস লাইন নেমে যাচ্ছে একদম গঙ্গাসাগর থেকে হলদিবাড়ি, এখানে হলদিয়া, শ্যামনগর, তারপর এখানে কোলাঘাট, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত, শিলচর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। প্রবল বৃষ্টিপাত হতে পারে আগামী দিনে, প্রবল বৃষ্টিপাত, ঝাঁপিয়ে বৃষ্টিপাত আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কিন্তু ভারী থেকে অতি ভারী। আমরা যে তথ্যগুলো দিচ্ছি দেখছেন একদম পুরুলিয়া থেকে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, দেওঘর, বর্ধমান, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, একদম পুরো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কবলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে যাব একটু রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে একটু দেখব গ্রাফের পজিশন কি হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু মেঘ উঠতে বা মেঘ জমতে কিন্তু শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘ আছে, যেমন চন্দননগর, সেখানে শান্তিপুর, বর্ধমান, কোলাঘাট, হলদিয়া, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, খড়দা, হাবড়া, শান্তিপুর, শ্রীকান্তপুর, খুলনার দিকে আছে, যশোরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি কিন্তু আমরা আজকে কিন্তু দেখতে পারবো। বর্ধমানের দিকেও বৃষ্টিপাত হতে পারে, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, রাঁচি, জামশেদপুর, দেওঘর, দুর্গাপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তবে কিন্তু সম্ভাবনা বেশি ঝাড়গ্রাম, খড়গপুর, গোয়ালতোড়, সোনামুখী, তারপরে এখানটা কিছুটা কলকাতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গার উপরে প্রভাব পড়ার বেশি আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে কিন্তু বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আমরা বন্ধুরা এবার একটু দুপুরের টেম্পারেচারে কতটা কি পরিবর্তন ঘটেছে আমরা একটু দেখাবো আপনাদেরকে। আমরা সরাসরি তার জন্যে একটু বারোটা একটার দিকে নিয়ে আসছি। বন্ধুরা এই মুহূর্তে যদি দেখাই টেম্পারেচারের পরিস্থিতি, দেখুন খুব একটা পরিস্থিতি বদলায়নি টেম্পারেচারের ক্ষেত্রে। হিট ওয়েভ কন্ডিশন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কোথাও কিন্তু নেই, মোটামুটি নর্মাল পজিশানে কিন্তু টেম্পারেচার রয়েছে। আমরা টেম্পারেচার সম্পর্কে জানলাম। আমরা চলে যাব এবারে দশ দিনের একটা আবহাওয়ার গ্রাফ দেখতে। আমরা এই পরিস্থিতিটা কি হচ্ছে দেখাচ্ছি। দেখুন এখানটাতে আমরা দেখতে পাচ্ছি অতি তীব্র বৃষ্টি হতে পারে দশ দিনের ভিতরে। উত্তরবঙ্গে অতি তীব্র বৃষ্টি, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেট দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.